Welcome বন্ধুরা, আপনারা সকলেই জানেন কতজন বাচ্চা বা কতজন ছাত্রছাত্রী মিড ডে মিল খেয়েছে সেটা সরকারকে জানানোর জন্য যে ডাব্লিউ বি এমডিএমএস অ্যাপটি আছে সেটা গত দুদিন যাবৎ আপগ্রেডেশনের জন্য বন্ধ রয়েছে। তো সেইটা সেই এএমএস যে পোর্টাল আছে সেই এএমএস পোর্টালটি আবার রিজামশন সংক্রান্ত একটি অর্ডার প্রকাশিত হয়েছে সাত সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ গতকাল রাতেই কিন্তু এই অর্ডারটি প্রকাশিত হয়েছে। এই অর্ডারটি Project Director P M Poshan School Education ডিপার্টমেন্টের তরফ থেকে সমস্ত জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের দেওয়া হয়েছে। এই অর্ডারে যেটা বলা হয়েছে যে A M S portal will be resume on and from midnight on seven July twenty twenty four, অর্থাৎ সাত সাত দু হাজার চব্বিশ মিডনাইট থেকে আবার এএমএস পোর্টাল রিজিউম হবে এবং নতুন যে ইউআরএল যেটা সেটা হবে W W W dot P M Poshan dot W B dot gov dot in, যেটা আগে ছিল W W W dot M D M dot W B S C D dot gov dot in, এটা ছিল আগে এবং এখন সেটা হয়ে গেল W W dot P M Poshan dot W B dot gov dot in. এবং যেই সব মোবাইল থেকে অর্থাৎ যেই সব অ্যাপ থেকে এই মিড ডে মিলের ডাটা প্রত্যেকটি বিদ্যালয়ে পাঠানো হয় সেই অ্যাপগুলিকে ইমিডিয়েট আপডেট করে নিতে বলা হয়েছে, যাতে নতুন যে ফিচার্সগুলো আছে সেই নতুন ফিচার্সগুলো অ্যাড হয় এবং আবার নতুনভাবে মিড ডে মিলের মেসেজ পাঠানো যায়। এবং এই যে দুদিন মিড ডে মিলের মেসেজ ডাব্লিউবিএমডিএমএস অ্যাপ থেকে পাঠানো গেল না, সেই মেসেজ সংক্রান্ত বা যে সেই ছাত্র ছাত্রছাত্রীর সংখ্যা সেই ডাটাটা একত্রিশে জুলাই দু হাজার চব্বিশের মধ্যে ব্যাকলগ যে ডাটা সেটা কিন্তু এন্ট্রি কমপ্লিট করতে হবে। এইটাই কিন্তু এই অর্ডারে বলা হয়েছে। তো এই ছিল আজকের আপডেট। এরকম শিক্ষামূলক বিভিন্ন ভিডিও আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে হবে এবং বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করতে হবে।